টাংগাইলের নাগরপুরে প্রথমবারের মতো পান চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এক উদ্যোক্তা। অন্যের দোকানে টেইলারিং এর কাজ করে সংসার চালাতে হিমশিম খেতে হতো তাকে। পরে বাড়ির পতিত জমিতে পানের চারা রোপণ করে সচ্ছলতা ফেরে তার। টাংগাইলের নাগরপুর প্রতিনিধি মতিউর রহমান নজরুলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
টাংগাইলের নাগরপুর উপজেলার মামুদনগর ইউনিয়নের ভাতশালা গ্রামের মৃত সরব আলীর ছেলে জহিরুল ইসলাম। অন্যের টেইলার্সে দর্জির কাজ করে কোনো রকম সংসার চলত জহিরুলের। নিজের ভাগ্য ও সংসারে সচ্ছলতা ফেরাতে নিজের পতিত জমিতে পান চাষ শুরু করেন তিনি। রাজশাহী থেকে মিষ্টি জাতের প্রায় ৫,০০০ পানের চারা এনে নিজের পতিত জমিতে রোপণ করেন। পানের বরজের পরিচর্যা করেই দিন কাটে তার। আর বরজের পান বিক্রি করে স্ত্রী দুই সন্তান নিয়ে চলছে জহিরুলের সংসার। তবে উপজেলা প্রশাসন কিংবা কৃষি অফিস থেকে সহযোগিতা পেলে আরও বড় পরিসরে পান চাষের কথা জানান তিনি।
পাশের গ্রামের বড় ভাই পান চাষ আগে খুব কষ্টে জীবনযাপন করতো, পান চাষ করে এখন স্বাবলম্বী হয়েছে।
কৃষি অফিসের দিকে সরকারের মাধ্যমে যদি সহযোগিতা করে তাহলে জায়গা আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
সরকারের কাছে দাবি করি, সরকার জানি আমার একটু সহযোগিতা করে।
উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, পান যেহেতু অর্থকরী ফসল, তাই কৃষি অফিস থেকে জহিরুল সহ যারা পান চাষে এগিয়ে আসবে তাদের সার্বিক সহযোগিতা করা হবে।
কারিগরি সহায়তার পাশাপাশি কৃষি।